আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট বন্ধুরা, আজ তোমরা দেখবে ছোট্ট আবদুল্লাহর প্রতিদিনের আমল ও দোয়া। সে ঘুম থেকে উঠে প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করে এবং বলে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়া শেষ করে স্যান্ডেল পায়ে দিয়ে সুন্দরভাবে বাথরুমের উদ্দেশ্যে যায়। বাথরুমে যাওয়ার সময় বাথরুমের দরজা খুলে আগে দোয়া পড়ে নেয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। এরপরে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করে। এরপরে বাথরুম শেষ করে বাম পা দিয়ে বের হয়ে এসে বাথরুম থেকে বের হওয়ার দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এখন নামাজের জন্য অজু করতে হবে, তার জন্য সে অজুখানায় চলে যায়। অজুখানায় গিয়ে অজু করার পূর্বে আগে দোয়া পড়ে নেয়, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি।
بسم الله الرحمن.
এরপরে সে অনেক আনন্দের সাথে অজু করে। অজু শেষ করে অজুর দোয়া পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। অজু শেষ করে ঘরের ভিতরে চলে যায়। ঘরে গিয়ে সে সুন্দর মতো নামাজ শুরু করে দেয়। আবদুল্লাহ যেহেতু ছোট্ট মানুষ, তাই সে বাড়িতেই নামাজ পড়ছে। বড় হলে অবশ্যই তাকে মসজিদে যেতে হতো। নামাজ শেষ করে তাসবিহ হাতে জায়নামাজে বসে ফজিলতপূর্ণ কিছু তাসবিহ পাঠ করে। প্রথম তাসবিহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই তাসবিহটি যে সকালে এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। দ্বিতীয় তাসবিহ, দৈনিক একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি পাঠ করলে সমুদ্রের ফেনার মতো গোনা থাকলেও মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তিন নম্বর তাসবিহ, রব্বি জিদনি ইলমা। এই দোয়ার ফজিলত হলো এটি স্মরণশক্তি বৃদ্ধি করে, আধ্যাত্মিক উন্নতি ঘটায় এবং মানসিক শান্তি প্রদান করে। চার নম্বর তাসবিহ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর এই তাসবিহটি সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। পাঁচ নম্বর তাসবিহ, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এই দোয়াটি পাঠ করবে, তাকে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। এইরকম আরও অনেক তাসবিহ আছে যেগুলো এত ছোট ভিডিওতে বলা সম্ভব নয়। তাসবিহ পাঠ করা শেষ হলে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন। বিশেষ করে প্রতিদিন ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়ে গেলে ইশরাকের নামাজের সময় হয়ে যায়, তখন দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে নেয়। ইশরাক নামাজের ফজিলত হলো একটি পূর্ণাঙ্গ হজ ও উমরা করার সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করে সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকিরে বসে থাকে এবং এরপর দুই রাকাত নামাজ আদায় করে, সে পূর্ণাঙ্গ হজ ও উমরার সওয়াব লাভ করবে। নামাজ শেষ করে সে খাবার টেবিলে চলে যায় খাবার খেতে, কারণ তাকে মাদ্রাসায় যেতে হবে। খাওয়ার শুরুতে খাওয়ার দোয়া পড়ে নেয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এবং খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এই দোয়া পড়ে নেয়। খাওয়া শেষ করে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিবে, তখন বাড়ি থেকে বের হওয়ার দোয়া পড়ে নেয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এরপরে তার সাইকেলটি নেয়। সাইকেলে ওঠার সময় সাইকেলে ওঠার দোয়া পড়ে নেয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপরে সে অনেক সুন্দর একটি রাস্তা দিয়ে মাদ্রাসায় চলে যায়। মাদ্রাসায় গিয়ে তার বন্ধুদেরকে আগে সালাম জানায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে তাদের সাথে খেলা করে। খেলাধুলা করা হয়ে গেলে ক্লাসের সময় হয়ে যায়। তখন আবদুল্লাহ সহ তারা সকলেই ক্লাসের উদ্দেশ্যে রওনা দেয় এবং তারা সুন্দরভাবে ক্লাস সম্পন্ন করে। ক্লাস শেষ করে আবার আবদুল্লাহ সাইকেল নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। ছোট্ট বন্ধুরা, আবদুল্লাহর এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবা এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা।